আমার এই প্রশ্ন প্রিয় ভাই ব্রাদারদের জন্য, কাউকে বিশ্বাস করবা, তুমি মনে সুখ দুঃখের কথা কইতে যাবা, সে তোমার সুখ দুঃখের কথা সে আরেক জায়গা গেন্টি লাগাই দেবে। এই জন্য তুমি ভাই ব্রাদার বিশ্বাস করার আগে একটু যাচাই বাছাই করে নেবা, কারণ বিশ্বাস এমন একটা খারাপ জিনিস। না পারবা তুমি কার কাছে চুপচাপ থাকতে, না পারবা তুমি সহ্য করতে। এই জন্য তুমি কাউকে বিশ্বাস করে বুকে আগে রাখবা না। যাকে তুমি বিশ্বাস করে মনে জায়গা দেবা, সেই তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে। তুমি নামাজ পড়বা, আল্লাহকে তুমি বিশ্বাস করবা, দেখবা তুমি মেলা সামনে এগিয়ে যাবা। বন্ধু বন্ধুর সাথে শেয়ার করবা, তোমার বাস দেবে। জান, আমার ভালোবাসা তোমার কাছে মেলা কমে গেছে। এখন আমাকে তোমার প্রয়োজন নাই বলে তুমি আরেকজনের কথা মতন তুমি আমাকে ছেড়ে দিয়েছো। তা সে কি তোমাকে নেছে? মনে রেখো, একজনের বুকে ছুরি মারলে সেও তোমার বুকে ছুরি মারছে। জীবনে তুমি কোনো জায়গায় সুখী হইতে পারবে না, মনে রেখো।